আর এগুলো হচ্ছে ফার্মি মুরগি, এগুলো নিয়েও দেখেন কোয়েল পাখি ডিম পেড়ে রেখে দিয়েছে। কোয়েল পাখি কই মাছ আর কি, দেশ একদম পিওর দেশি। উদ্যোক্তা ভাই বোনেরা আসসালামু আলাইকুম, Sheba Agro তে আপনাদের সকলকে স্বাগতম। ভাবলাম আপনাদের মাঝে Sheba Agro র একটা আপডেট দিয়ে দেই। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্রাহমা মুরগি, এবং এগুলো হচ্ছে ব্রাহ্মার কোরস বলা চলে আর কি, দেশির সাথে এই বাচ্চাগুলো হয়েছে। তারপর আমি রেখে দিয়েছি, দেখতে আমার কাছে খুব সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাগুলো, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো মোটামুটি ডিম পারে, আসলে ভালো লাগে খুব। আর এখানে যেটা করেছি সেটা হলো জায়গা স্বল্পতার কারণে সবগুলো মুরগি যেমন দেশি কিছু কিছু এটা সেটা করে খোলামেলা করে রেখে দিয়েছি। দেখেন ডিম পেড়ে রেখেছে আলহামদুলিল্লাহ। আর এখানে তো কোয়েল পালন করা হচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন কোয়েল পাখি ডিম পেড়ে রেখে দিয়েছে। কোয়েল পাখির বিষয় নিয়ে, খাদ্য খরচ এবং অন্যান্য বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা মোটামুটি অনেকগুলো ডিম পেড়ে রেখেছে আলহামদুলিল্লাহ। 1 2 7টার মতো ডিম পেরেছে আলহামদুলিল্লাহ। প্রতিদিন একটা দুটো করে ডিম বাড়তেইছে। আর এগুলো হচ্ছে আমার টাইগার মুরগির প্যারেন্টস করা হচ্ছে। অনেকে টাইগার মুরগির বাচ্চা আমার কাছে চেয়ে থাকে, আসলে সেইভাবে দিতে পারি না, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখান থেকে বেশ কিছু মোরগ আমি সরিয়ে রেখেছি, মোরগের পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল, অনেক বেশি মারামারি করে। আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই কালো যে মা মুরগিরা দেখতে পাচ্ছেন, এই মুরগি দিয়ে ফোটানো হয়েছিল এবং মা থেকে বাচ্চাগুলো এখন আলাদা। এরপরে কেমন যেন একটা টান থেকে যায়, যার ফলে খুব কাছাকাছি আপনারা দেখতে পারতেছেন। আর এখানে আমার দেশি মুরগিগুলো খোলামেলা ভাবে থাকে, দেখতে পাচ্ছেন। আহ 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 আহ। মা মুরগি থেকে আলাদা করার সময় হয়ে গেছে, তারপর আমি রেখে দিয়েছি এগুলোকে, কারণ আমার কাছে কেমন যেন মুক্তচারণ পদ্ধতিতে মুরগি লালন পালন বেশি ভালো লাগে, যদিও জায়গার কারণে আমি করতে পারি না। আর এগুলো হচ্ছে ফার্মি মুরগি, এগুলো নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা হয়তো অনেকে দেখেছেন। এখানে মুরগগুলো আলাদা করে রাখা হয়েছে, টাইগার মুরগির মুরগগুলো আর কি, অনেক বেশি মারামারি করে, যার ফলে এখান থেকে আলাদা করে এখানে রাখা হয়েছে। আর এইখানে হচ্ছে আমার কাঙ্ক্ষিত সেই হাউসটা, যেখানে আমি শিং মাছ চাষ করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়েছিলাম। কই মাছ রাখা হয়েছে একদম দেশি যে পিওর কইগুলা, সেগুলো তো দেখে একটা ধরার চেষ্টা করি।
অনেক ছোট ছেড়েছিলাম, অনেক ছোট ছিল একদম, যে দেশি সেটা দেখতে পাচ্ছেন আপনারা, পিওর কই মাছ আর কি, দেশ একদম পিওর দেশি। তো ভাবলাম আপনাদের মাঝে সেবা এগ্রোর একটা আপডেট দিয়ে দেই। তো এই ছিল মোটামুটি সেবা এগ্রোর আপডেট। ধৈর্য সহকারে কষ্ট করে যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।